আর এখন টোটো erikshaw চলে এসেছে লিথিয়াম ব্যাটারিতে। তো আপনারা লিথিয়াম ব্যাটারি নেবেন না লিড অ্যাসিড ব্যাটারি নেবেন? তো আসুন একবার দেখুন টোটো শোরুমটা, আসুন এখানে। আমার পিছনে দেখুন হুগলি মোটরসে প্রচুর টাইপের erikshaw এখানে আছে, আর কালার ভেরিয়েন্ট আট থেকে দশ রকম কালার আপনারা এখানে পাবেন। এখানে এক লাখ আঠাশ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এরকম টাইপের আপনারা erikshaw, এক লাখ আঠাশ হাজার, সেটা আপনারা লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে। আবার ভাবছেন আপনি লিথিয়াম ব্যাটারি দিয়ে নেবেন, তো আসুন এদিকে আসুন, লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকাতে। তো এখন যে মার্কেটে হুগলি মোটরস এসছে, এনাদের নিজস্ব রেজিস্ট্রেশন হচ্ছে, নাম্বার প্লেট হচ্ছে। যদি আপনার গাড়িটা চুরি হয়ে যায় তো আপনি গিয়ে কমপ্লেন করতে পারবেন, এফআইআর করতে পারবেন, আরো অনেক ফ্যাসিলিটি আর সুবিধা আছে। সবকিছু জেনে নেবো এখানকার শপ ওনারের সঙ্গে।
লেকি মোটরস।
তো চলুন আমরা গিয়ে শপ ওনারের সঙ্গে কথা বলি।
আপনারা যারা ভাবছেন টোটো অথবা erikshaw কিনবেন, আপনারা আসুন হুগলি মোটর, আপনাদের লেক ই শোরুম, চন্দনেশ্বর বাজার থেকে দু কিলোমিটার দূরে সন্দালিয়া বাজারে। এইচ এম টু থেকে শুরু করে ক্লাসিক মডেল আছে, এছাড়া আপনারা স্টিল বডির গাড়ি পেয়ে যাবেন। এছাড়া আপনাদের আছে ফ্ল্যাক্সি মডেলের গাড়িতে আছে বারোশো মোটর আছে, বারোশো কন্ট্রোলার আছে, ডিজিটাল মিটার আছে এবং এছাড়া আছে ব্যাটারি ডিজিটাল ইন্টেলিজেন্ট কন্ট্রোলার, যেখানে আপনাদের কোনো কিছু ফল্ট হলে এখানে শো করবে। লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়ির রেঞ্জ আছে এক লাখ পঁয়তাল্লিশ থেকে শুরু আছে। সর্বপ্রথম আমরা লেকি মোটর থেকে আপনাদেরকে স্বাগত জানাই এবং আমাদের কাছে হুগলি মোটরের বিভিন্ন বিভিন্ন মডেলের গাড়ি আছে। এখানে এইচ এম টু থেকে শুরু করে ক্লাসিক মডেল আছে, এছাড়া আপনারা স্টিল বডির গাড়ি পেয়ে যাবেন। এছাড়া আপনাদের আছে ফ্ল্যাক্সি মডেলের গাড়ি। আমাদের এই গাড়িটা আছে স্টিল বডির গাড়ি, এতে লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি লাগানো আছে। লিথিয়াম ব্যাটারিতে আপনি পাচ্ছেন, এই গাড়িতে আছে আপনাদের ডিজিটাল মিটার আছে,
কি কি আছে একবার গাড়িতে দেখিয়ে দিন।
জি ডিজিটাল ডিজিটাল মিটার আছে এবং এছাড়া আছে ব্যাটারি ডিজিটাল মিটার, জি ডাবল মিটার আছে।
ডিজিটাল মিটারের নিচে এটা আবার কি আছে, মানে ডাবল মিটার, তারপর এছাড়া
এছাড়া এই গাড়িতে আছে বারোশো মোটর আছে, বারোশো কন্ট্রোলার আছে, কন্ট্রোলার আছে ইন্টেলিজেন্ট কন্ট্রোলার, যেখানে আপনাদের কোনো কিছু ফল্ট হলে এখানে শো করবে।
আর লিথিয়াম ব্যাটারি।
লিথিয়াম ব্যাটারি আছে,
আর এটা কি লিথিয়াম ব্যাটারির চার্জার আছে, এটা এরকম
জি লিথিয়াম ব্যাটারি চার্জারটা সম্পূর্ণ আপডেট হয়ে চার্জারটা চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়ে এখন এরকম চার্জার এসছে। এছাড়া আমাদের গাড়িতে আছে স্পিকার লাগানো আছে, দুদিকে স্পিকার লাগানো আছে, এছাড়া এলইডি লাইট আছে, ডবল স্পিকার আছে, এছাড়া আমাদের এলইডি লাইট আছে, জি এলইডি লাইট আছে,
ডাবল স্পিকার, এলইডি লাইট দিয়ে সঙ্গে, আর যা কিছু থাকে সবকিছু মোটামুটি সবকিছু আছে।
জি জি
তো এসব দিয়ে আর এই লিথিয়াম ব্যাটারি দিয়ে রেঞ্জটা কেমন আসছে দাদা যদি একবার বলে দিন?
জি সব কিছু দিয়ে লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়ির রেঞ্জ আছে এক লাখ পঁয়তাল্লিশ থেকে শুরু আছে, এক লাখ পঁয়তাল্লিশ থেকে শুরু আছে।
এক লাখ পঁয়তাল্লিশ থেকে শুরু আছে। তো আপনার কাছে কি লিড অ্যাসিড দেওয়া ব্যাটারি কি পাওয়া যাবে?
জি এখানে লিড অ্যাসিড ব্যাটারিও পাওয়া যাবে এবং লিড অ্যাসিড ব্যাটারির বিভিন্ন রকম ধরনের আছে, একশো পঁয়ত্রিশ থেকে শুরু আছে, একশো পঞ্চাশ পর্যন্ত আছে।
তো লিড অ্যাসিড গাড়িটা যদি একটু দেখাতেন আমাদের।
জি
আর এখানে গাড়ির কালেকশন দেখুন আপনারা, প্রচুর কালেকশন এখানে আছে আর প্রচুর কালারের উপর ভ্যারিয়েন্ট আপনারা এখানে পেয়ে যাবেন। আর এটা কি লিড অ্যাসিডের উপরে আছে?
লিড অ্যাসিড ব্যাটারি আছে, দেখুন চারটে করে ব্যাটারি লাগবে, চারটে ছাড়াও চারটে করে ব্যাটারি লাগানো যাবে। চারটে ব্যাটারি আছে, দু একদিকে দুটো এবং এসিডের নিচে দুটো করে ব্যাটারি লাগানো আছে।
মানে দাদা লিড অ্যাসিড ব্যাটারি হলে চারটে হবে।
জি, চারটে করে লাগাতে হবে।
আর এদের মোটর কন্ট্রোলার গুলো কি কি আছে?
এর মোটর কন্ট্রোলারগুলো সবই একই আছে, বারোশো করে আছে সব গাড়িতেই।
বারোশো মোটর কন্ট্রোলার আছে।
জি,
আর এখানেও স্পিকার দেওয়া আছে।
এবং সব গাড়িতে স্পিকার, এলইডি লাইট সব কিছুই আছে। এছাড়া আমাদের আয়রন রিং আছে, এছাড়া আছে অ্যালুমিনিয়াম রিং, দু রকমের রিং পাচ্ছেন আপনারা। যারা ভাবছেন টোটো অথবা erikshaw কিনবেন, আপনারা আসুন হুগলি মোটর, আপনাদের লেক ই শোরুম, চন্দনেশ্বর বাজার থেকে দু কিলোমিটার দূরে সন্দালিয়া বাজারে। একবার আসুন আপনারা এবং ভিজিট করুন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা সম্পূর্ণ হেল্প করার চেষ্টা করব।